হ্যালো, শুভ সন্ধ্যা, কেমন আছো সবাই? আমার ফার্স্ট লাইভে সবাইকে অনেক welcome, অনেক ভালোবাসা। কি বিশ্বাস ভালো? হ্যাঁ, আজকে ফার্স্ট ইউটিউবে লাইভ করছি। এখানে রিয়াক্ট করে কি করে? রিয়াক্ট করতে পারছি না। যা বাবা, ভাই মনে হচ্ছে আছে কার্টুন দেখছে। আরে আমি ঘরে, আর আমাদের বারান্দায় টিভি চলছে। ওই যে সারাদিন ওই চলে, খাওয়ানোর সময় টিভি চালায়, তারপরে খায় না খায় না। এ ডলি, আমি এখানে ইয়ে করতে পারছি না, রিয়াক্ট করতে পারছি না, কোথায় করে? কি সব রিপোর্ট টিপোর্ট চলে আসছে। চ্যানেল মনিটাইজেশন না হলে লাইভ করা যায়? আমি তো আসলাম, হচ্ছে তো। সেই দিন কবে যেন একদিন এসেছিলাম, দেখাচ্ছিল যে 100 না হলে হবে না। তো আজকে 100 হওয়ার পরে দেখছি হচ্ছে। আমি যদি প্রথম দেখলাম মনে হচ্ছে, কি জানি মনে হয় কোনো আপডেট দিয়েছে, আমি সেরকম একটা জানি না। আগে একদিন আমি এসেছিলাম, তা হয়নি, হচ্ছিল না লাইভ। সুমিতা বিশ্বাস, হাই।
ঠান্ডা কেমন সুমি গাছ নাই? ডলিদের এখানে তো ভীষণ ঠান্ডা। ফেসবুকে যেরকম ওই যে কমেন্টের পাশে রিয়াক্ট করা যায়, এইখানে তো হচ্ছে না, পারছি না করতে। ডলি জানিস কীভাবে করে? এ সুমি, খাওয়া হয়ে গেছে? ও আচ্ছা, করা যায়, মানে লাইভ করা যায়, তাই তো? কি জানি কি হয়, এত টাইম দেওয়া যায় নাকি সব জায়গায়? একটু টাইম দিয়ে দেখলে দেখলে সব জানা যায়। ফেসবুকে কয়দিন লাইভ করেছি, এখন মোটামুটি পারি। দেখি পরে কোনো ভিডিও থেকে দেখবানে করা যায় নাকি। সুমিতা বিশ্বাস, বাবু বাইরে টিভি দেখছে। ওই যে পুতুল সোনা নাচ হচ্ছে, ওনার ফেভারিট গান। সারাদিন ওই গানই শোনে, আর ওই ফড়িং বাবুর বিয়ে। খাওয়ার সময় শোন, বিকালে খাওয়াচ্ছি, ফড়িং বাবু যেই শেষ হয়ে গেছে আর চিল্লায় ওঠে। আবার যেই ফড়িং বাবু চালাচ্ছি আবার খাচ্ছে চুপ করে। এ সুমি, ওই যে এক ধরনের জামা থাকে না, টপ থাকে আর নিচে প্যান্টের সাথে এই যে এখান দিয়ে দুটো ফিতে দুই সাইড দিয়ে, ওই জামাগুলোর কি বলে? তো জামাই বলল কি করা যায়, ও তো আবার ইউটিউব সম্বন্ধে বেশি বোঝে। ও আচ্ছা, দেখি আমিও একটু দেখবানে ভিডিও কীভাবে কি করে, আমি তো জানি না সেরকম। এ সুমি, আছিস না চলে গেছিস?
বাবা, ফিল্টার দিয়ে সুন্দর হয়ে গেলাম। ইউটিউবে মিউজিক ভিডিও হয় না তো জামাই ওই ভিডিওতে কাজ করে। হ্যাঁ, আমার না চেনা চেনা লাগে তোর ওই কি বলে ফেসবুকে আমি ভিডিও দেখেছিলাম ওইখানের থেকে। এখন সবার ফেসবুক আছে, সবার ইউটিউব আছে। ও আচ্ছা আচ্ছা, ওই জন্য ইউটিউব সম্বন্ধে অনেক কিছু জানে, তাই বলল যে লাইভ করা যায়। ও, আমিও সেদিনকে কবে যেন একদিন এসেছিলাম, দেখি যে লাইভ আমার অপশন নেই, দিচ্ছে না। এই 100 হওয়ার পরেই দিল, ফেসবুকের মতো। ফেসবুকে যেরকম 100 ফলো না হলে দেয় না, সেই টাইপের। সুমি মনে হয় নেই। সুমি গেল কোথায়? সুমি বিশ্বাস বলে ঠান্ডায় খাবো না বেরোবো না। সেরকমই অবস্থা, বিরাট ঠান্ডা। আমরা যাব, এখন আমাদের রান্না করাই হয়নি। আরে বললি না ওই জামাগুলোর কি বলে? ওই যে তুয়া একবার পুজোয় কিনেছিল সেই আমার বিয়ের আগের বছরে মামার বাড়ি গেলাম না?
ও, নেটওয়ার্ক প্রবলেম আজকে সারাদিনই জ্বালাচ্ছে। আমি সকালবেলা একটা লাইভ করেছিলাম, সেই বড়ি দেওয়া লাইভ, ছাদে বড়ি নাড়া ছিল, সেই বিশাল সুন্দর দেখা যাচ্ছিল, সেই লাইভে গেলাম। যাওয়ার পরে ছিলাম প্রায় 5 মিনিট 6 মিনিট ছিলাম, দেখি কোনো কমেন্টই দেখা যাচ্ছে না, পুরো বন্ধ। ওই মাঝে মাঝে ওরকম হয়, কমেন্ট দেখা যায় না। তারপরে আর করিনি। এই এখন একটুখানি করলাম, এখন দেখি আবার ভালোই আসছে মোটামুটি। দুইবার কেটে গেল, তারপরে তিনবার এবার ফেসবুকে লাইভ হলো, আর এইখানে একবারেই হয়ে গেছে। পিঠে খেয়ে যা, পিঠে বানাবে কি পিঠে? কাটা পিঠে বানা, তাহলে যাব। এই কয়দিন আর যাব না, বাবুর জন্মদিন হয়ে যাক, তারপরে আবার যাব। আরে বাচ্চাদের জামা, বাচ্চাদের, কাফতান না। সেই নিচে একটা টপ, এই নিচে বলছি, একটা টপ থাকে, আর নিচে হচ্ছে ওই তোর হট প্যান্ট টাইপের, আর এই যে এই এই বুক অব্দি তুলে যে দুই সাইডে ফিতে দিয়ে এই এই জায়গা ফিতে বাঁধতে হয় না, বাঁধা না, সেই গিয়ে থাকে বোতাম মতো থাকে, এই দুই সাইড থেকে ফিতে, কি যেন নাম টাম ভুলে গেছে ওই জামাগুলোর নাম, মনেই আসছে না। বলছি হ্যাঁ, ওয়াইফাই আছে আমাদের। ওয়াইফাই ছাড়া ভিডিও ছাড়া যায়? যা অবস্থা মোবাইল নেটের। আমি তো প্রথমে যখন ভিডিও করতাম তখন শুধু ওই তোর বড় ভিডিও, ব্লগ ভিডিও বানাতাম, সারাদিনের কাজকর্ম এইসব দিয়ে। সেরকম সাবস্ক্রাইবার বাড়ে না, মোটামুটি ওই 30-40 জন দেখে এরকম, তাও দেখে না। কষ্ট হয়ে যায় সারাদিন করে আবার এডিট করা, আবার ভয়েস দেওয়া, সেই জন্য এখন শুধু শর্ট করি বেশি, যেটুকু টাইম পাই শর্ট করি। সুমি, তোর আমি পরে দেখাবা না, ওই জামাটা আছে বাড়ি, ওই জামা ভাবছি বাবুর জন্য একটা নেবো। ঠান্ডা থাক যাই থাক, একদিন জন্মদিন, ঠান্ডা ঠান্ডা করে সব মরিয়ে গেল। ঠান্ডা ঠান্ডা শীতকালে ঠান্ডা পড়বে না তো কি হবে? প্রসূন একজন প্রসূন বলছে ঠান্ডা পড়লে বাড়িই যাব না।
যাচ্ছে। সুমিতা বিশ্বাস, জমে যা জমে যা মরে যা, যা হয় হোক, শুধু বডি যেন এই হরিশপুর আসে। চিকি বিশ্বাস, হ্যাঁ ডাংরি, ঠিক ঠিক, এই মনে পড়ছে, ডলি বুঝতে পারছে। হ্যাঁ, জল খিচুড়ি খাই, জল খাইনি, ওই জন্যই মনে হয় জল খাচ্ছে, খাক একটু। হ্যাঁ। না না, একটুখানি খা, খিচুড়ি খাইছে না। আরে জামসুট না, ডাংরি ডাংরি, ডলি ঠিক বলছে, ডাংরি কিনবো ঠিক। আমার না, আমার পেটে আসতে মুখে আসছে না, কি বলে কি বলে, ডাংরিগুলো বেশ ভালো লাগে আমার। আর বাবু খুব পছন্দ বুঝলি, আজকে ছিল, ও নিয়ে একা একা নিয়েই দেখি পায়ের ভিতর ঢুকাচ্ছে পড়ার জন্য। বড় ভিডিও ছাড়বি, শর্ট ভিডিও ছাড়বি? আরে বড় ভিডিও এখন বানাতে পারি না, কষ্ট হয়ে যায় সারাদিন, সকালবেলা তাড়াহুড়ো থাকে না। যখন তোর জামাই থাকে তখন ওই টুকটাক শুট করি, আর ও কলেজে চলে যায়, তারপরে সেরকম লোকজন থাকে না, ছেলে নিয়ে তারপর টাইম কাটে, টাইম পাই না ভিডিও করা, তাড়াহুড়ো করে কাজ করি না, ওই ক্যামেরা লাগাও আবার ভিডিও এডিট করো, অত টাইমই থাকে না। তাও দেখি মাঝে মাঝে যখন টাইম পাই ওই রান্নাবান্নার ভিডিও দিয়ে একটু করি, এই যা। বড় ভিডিও ছাড়া হ্যাঁ ভালো, তা আমি জানি, কিন্তু টাইম না পেলে কি করব। সুমি, তোরা আজকে পিঠে খাচ্ছিস কেন? ঠিক আছে, আজকে লাইভ শেষ করে দিলাম, দেখি কি করে পুচকু, ঘুমায় নাকি খেয়ে দে। বাই বাই, সবাই ভালো থেকো।